মনে আছে সিরিয়াস সেই ছেলেটির কথা বোমায় ক্ষত বিক্ষত শরীর নিয়ে মরে যাওয়ার আগে যে বলেছিল আমি ঈশ্বরকে সব বলে দেব সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে হয়তো বলে দিয়েছে আমাদের পৈশাচিকতার কথা আমাদের লোভের কথা আমাদের আমাদের অসভ্যতার কথা নির্যাতনের কথা আমরা মানুষ মেরেছি হাজার হাজার আমরা একে অপরকে ধ্বংস করার জন্য মারণাস্ত্র বানিয়েছি লক্ষ কোটি মানুষে মানুষে বিভেদ বাড়ানোর জন্য তৈরি করেছে নানান গোপন অস্ত্র সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে বলেছে সেই পাখিটির কথা যে আর আকাশে উড়ে না বলেছে সেই আকাশের কথা যে একদিন নীল ছিল বলেছে সেই বাতাসের কথা যে একদিন নির্মল ছিল বলেছে সেই পৃথিবীর কথা যে সবার ছিল। এই সবার পৃথিবীকে আমরা ভাগ করেছি ইচ্ছে মতো ধর্মের নামে দেশের নামে ভাষার নামে মানুষকে দূরে সরিয়েছি চামড়ার রং দিয়ে তন্ত্রের নাম দিয়ে কেটে টুকরো করেছি সাগর পারে পড়ে থাকা করতে কাটাতারে ঝুলতে থাকা হয়তো বলে দিয়েছি ঈশ্বরকে ঈশ্বর তার পৃথিবী ফেরত চেয়েছেন এবার তিনি হয়তো শুনেছেন সব অভিযোগ তিনি হয়তো শুনেছেন পৃথিবীর আর তো না তিনি হয়তো শুনেছেন সেই পাখিটির কান্না একদিন হয়তো সব ঠিক হবে একদিন হয়তো সব ঠিক হবে কিন্তু আমরা কি সত্যি মানুষ হব আমি ঈশ্বরকে সব বলে দেব সব ধন্যবাদ